আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের একটি চমৎকার একটি ডিজাইনের আপনার খাট নিয়ে এসেছি। তো খাটটি হলো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এই খাটটি হলো সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে, অর্ডারি খাট। এটা ডেলিভারি যাবে, খুবই অসাধারণ। এটা হলো দুই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা হয়েছে নকশাগুলা। এটা হলো আপনার হলো মানে বিক্রি হয়েছে, তাই আমরা বার্নিশ করে ফিনিশিং দিয়ে রেখেছি। এটা ডেলিভারি দেব। তো প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা ঢাকা ফার্নিচারে আমরা স্ক্রিনে ভিডিওর ভিতর স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। তো আমাদের এখানে আপনার হলো মানে যে কোনো প্রচুর পরিমাণে আমাদের কালেকশন আছে এবং প্রচুর পরিমাণে নতুন নতুন আমাদের ডিজাইন আছে। তো আপনারা চাইলে আপনারা নিতে পারবেন যে কোনো ডিজাইন এবং যে কোনো মডেলের ফার্নিচার আপনারা নিতে পারবেন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপরে ফার্নিচার কিনুন এবং অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ফার্নি ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপরে আপনারা ফার্নিচার কিনুন। এটা হলো সেমি বক্স খাট, দুই ইঞ্চি সলিডের উপরে সেমি বক্স খাট। এটা হলো আপনার আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ আটত্রিশ হাজার টাকা হলে আপনারা এরকমের খাট এবং বিভিন্ন রকমের ডিজাইনের আপনারা ফার্নিচার কিনতে পারবেন। তো আসুন আমাদের এখানে এসে যাচাই বাছাই করে তারপরে আপনারা ফার্নিচার কিনুন। তো এটা হলো আপনার খুবই অসাধারণ এবং আমি একটু সামনের থেকে দেখাচ্ছি, কাছের থেকে। তো এটা হলো আপনার হলো খাটের ডিজাইনটা, খুবই চমৎকার ডিজাইন। যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।